ভাই সব লাল, খালি এক জোড়াই কালো।
ভাইজান সব লাল, এক জোড়াই কালো।
দর্শক লাল গররা, লাল গররা, লাল গররা, এত লাল গররা খুঁজেন, সবগুলার মাথায় ঝুটি আছে। দেখেন সব চুইঠাল লাল গররা। আরো আছে না? এগুলাই থাকবে, এগুলাই আরো আর নাই।
না এইগুলাই ভাই।
দর্শক যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, ভিডিও জুড়ে থাকেন। মাত্র 1200 টাকা হলে দুই দুই জোড়া হাইফ্লায়ার গিরিবাজ, টোটাল 3 জোড়া,
তিন জোড়া 2400, আজকে 2000। 1200 পাঙ্কি কবুতর আজকে দিতেছি 1200 ঈদের পরে এই।
একদম টকটকা লাল কালারের রাজগোল্লা, মাশাল্লাহ। ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদের পরে চলে আসলাম আপনার কাছে। আজকে কি কি কালেকশন দিবেন আগে ঝটপট করে বলেন,
ভরপুর আপে আছে আজকে, ভরপুর কালেকশন আছে। লাল গররা আছে, কালো গররা আছে, মেলেডেরি আছে, ইন্ডিয়ান কালদম আছে রবিরের, তারপর ছাড়াছাড়ির ভিতরে আরো অনেক কিছু আছে, পাঙ্কি আছে, একদম রিজনেবল।
দাম কেমন দিবেন আজকে? একদম রিজনেবল প্রাইসে দিবেন?
ফাটানো ফাটানো থাকবে আজকে,
আচ্ছা ইনশাল্লাহ, কথায় কাজে মিল পাবো তো
দেখবেন তো।
ইনশাল্লাহ, নাহলে কিন্তু আজকে ফাটাফাটি হয়ে যাবে আপনার সাথে।
আপনি সালামি দেন আগে।
আর দিব, সালামি দিব, সালামি দিব। দর্শক এই যে একটা জরিমানার তলে পড়ে গেলাম আপনাদের জন্য বাবু ভাইয়ের কাছে আইসা। যাই হোক দিতে তো হবেই, চাইছে না দিয়ে উপায় আছে। বাবু ভাই মোবাইল নাম্বার, লোকেশন।
লোকেশন তো বরাবর আগের মতোই, ফতুল্লা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ফতুল্লা দাপা পোস্ট অফিস, হ্যাঁ দাপা বালুরঘাট।
আচ্ছা
আর ফোন নাম্বার হচ্ছে 01404676832।
আচ্ছা দর্শক অনেকে ধাপা না চিনলে আমি একটু বলে দিই, ফতুল্লা লঞ্চঘাট থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, 2 মিনিটের পথে আপনারা চলে আসতে পারবেন। যদি কেউ আইসা নিতে চান নিতে পারেন। তো বাবু ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ চলে
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ভাই কি আসলো প্রথমেই?
ভাইজান। প্রথমেই গিরিবাস।
গিরিবাজ, হাইফ্লায়ার গিরিবাজ।
হ্যাঁ ভাই,
এগুলো উড়ে কিরকম কবুতরগুলা?
একদম ভাই ছাড়াছাড়ির করা, আপনি তো জানেনই ভাই।
জি ছাড়াছাড়ি করা এক জোড়া হাইফ্লায়ার গিরিবাজ। এটা কি প্যাকেজে যাবে না এক জোড়াই দিবেন?
প্যাকেজ প্যাকেজ এক জোড়া না, প্যাকেজ এই লন এই লন এই লন।
প্যাকেজে যাবে। দর্শক আমরা দেখব এখানে কি
ডিম বাচ্চা খাইবো খালি, যদি না উড়ায় ডিম বাচ্চা খাইবো।
খালি নাও যদি উড়ান তাও দর্শক ডিম বাচ্চা খাওয়ার জন্য এগুলো খুব ভালো হবে, কারণ এগুলো সাইজ কিন্তু একটু অনেক বড় বড়।
জি ভাই, এক জোড়া নিবেও 800, দুই জোড়া নিবেও মাত্র 1200।
দুই জোড়া কত চান আজকে? দুই জোড়া মাত্র, এক জোড়া নিব।
1200, 800।
এটা আবার কেমন দাম দিলেন ভাই?
ফাটামু আজকে ভাই, ঈদের কতদিন পরাইছি মনে আছে
ঈদের পরে কিন্তু বাবু ভাইয়ের এই প্রথম ভিডিও দর্শক, মাত্র 1200 টাকা হলে দুই দুই জোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতর নিতে পারবেন। যদি নাও উড়ান এগুলার বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য হলেও নিতে পারেন আপনারা। ভাইয়া কি ভাইজান?
ভাইজান? দিলাম তো এই লন উঠতি লাইনের ফুর্তি করা
উড়তি লাইনের কবুতর, উড়তি লাইনের কবুতর দিয়ে নিয়ে দর্শক ফুর্তি করবেন খালি। দেখেন অনেক সুন্দর উড়বে এই কবুতরগুলো এবং অ্যাক্টিভিটিস দেখেন মাশাল্লাহ। এগুলো কতক্ষণ উড়তে পারে ভাই?
ভাই। এডি ওই যে মাকড়া কিন্তু ভাই, লাল মাকড়া ইয়া মাদি, হ্যাঁ এরা যাবে তিন জোড়ার প্যাকেজ।
লাল মাকড়া দর্শক। আচ্ছা 3 জোড়ার প্যাকেজ যাবে, তাহলে কিন্তু কম দাম দিতে হবে ভাই।
হ্যাঁ আরো কম দাম দিম লন না,
আচ্ছা দেখি আরেক জোড়া দেখি, জাবরা খাকি।
এই লন যা
জাবরা খাকি আর হচ্ছে চটবান সবুজ গলা, এই দুইটা একটা জোড়া।
চট বান সবুজ গলা জোড়া।
দর্শক টোটাল পাইলাম দুই জোড়া, এক জোড়া সাপচিলা, টোটাল তিন জোড়া।
এই লন এক জোড়া সাপছিলা। হ্যাঁ তিন জোড়া
টোটাল তিন জোড়া দর্শক, এই তিন জোড়া যদি আমরা নেই তাহলে কত চান?
ভাই, এক জোড়া করে নিবে 800, তিন জোড়া হয় কত?
2400,
2400। আজকে 2000, 2000।
2000, 2000 টাকা।
জি ভাই, জি
তিন তিন জোড়া কবুতর, তিন জোড়া কবুতর দর্শক আজকে মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন দর্শক। আহ কি সুন্দর কবুতরগুলো দেখছেন, দিয়া দিছে বাবু ভাই লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া, খালি নিবেন উড়াবেন আর সাথে ডিম বাচ্চা করবেন। ভাইয়া আরে বাবারে বাবা, কি ডাকের স্পিডটা কি দেখছেন দর্শক, কালো গলা চুইঠাল কবুতর।
ভাইজান, কালো গলা কবুতর চুইঠাল ভাই, সহজে পাওয়া যায় না ভাই।
আরে বাবা নটটা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন মাশাল্লাহ।
অ্যাক্টিভ অ্যাক্টিভ,
এক জোড়া থাকবে না প্যাকেজ থাকবে?
এক জোড়া, এক জোড়া
এক জোড়া কালো গলা চুইঠাল, কত চান এই পেয়ারটা?
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি করতে পারবে না, ঠিক আছে? একদম 1200 টাকা কোনো।
একদম 1200।
হ্যাঁ হ্যাঁ একদম।
নরের অ্যাক্টিভিটিসটা দেখেন না, খালি ডিমের উপরে আছে কবুতরগুলা।
হ্যাঁ ভাই 1200।
একদম 1200। চুইঠাল কালো গলা কবুতর দর্শক মাত্র 12, একটু কমায় দেন না বাবু ভাই, 1000 টাকা দর্শক।
যান আজকে 1000 টাকা রাখ,
একটা সুযোগ বাবু ভাই দিয়ে দিল কিন্তু আমাদের, মাত্র 1000 টাকায় চুইঠাল কালো গলা। আমি চোখটা একটু দেখাই দিই আপনাদের, এটা হচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন না
100% ভাই।
বাবু ভাই?
ভাইজান
যে কবুতরগুলাই ছাড়তেছেন ওই কবুতরগুলাই ডাকতেছে ভাই।
হ্যাঁ ভাই, সিলভার সিলভার।
এটা কি কবুতর দিছেন? মুজওয়ালা সিলভার, মুজওয়ালা পেয়ার,
হ্যাঁ আর মাদিটা হলো বেজি গলার টাচ করা
বেজি গলার টাচ আছে মাদিটা দর্শক, সিলভার একটা পেয়ার। দেখেন কি সুন্দর কবুতরগুলো, এগুলো উড়ে কিরকম?
ভাই। পুরনের গ্যারান্টি দিতে পারতাম না কতক্ষণ উড়ে, কিন্তু এরই মনে করেন সিলভার কবুতর তো জানেনি, এরই থরে ছিল।
আচ্ছা আচ্ছা
মিথ্যা কথা বললে কবুতর বিক্রি করবো এর ভিতরে আমি।
আচ্ছা, কত চান এই সিলভার পেয়ারটা আজকে?
ভাই এই জোড়াটা চাইলে তো অনেক দাম, ঠিক আছে?
কত?
আজকে তো হুইনা অবাক হয়ে যাবেন, মাত্র চাইলে 2000, নিলে 1500।
1500। এইটাও দিয়া দেন না একটু লাড়াচাড়া, এমন করেন কি কারণে?
1500। না ভাই, এই যে ভাই এটা সিলভার ভাই।
এটা সিলভার, এটা লাড়াচাড়া দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
না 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 না,
এটা মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি দুইটাই কিন্তু পায়ে মুজা আছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না ভাইয়া?
100% ভাইয়া।
এবার কি দিলেন?
পাঙ্খি ভাই,
পাঙ্খি। কি পাঙ্খি এটা?
সবুজ গোলা র পাঙ্খি।
সবুজ গলা র পাঙ্খি। দেখছেন দর্শক, বলছি না বাবু ভাই যে কবুতরগুলো ছাড়তেছে এগুলাই খালি ডাকাডাকি করতেছে আজকে। আহ ভালোই তো ডাকে, ডাকবে সাথে উড়াইতে পারবো না আমরা
হ্যাঁ ভাই, ভাই পাঙ্খি কবুতর উড়ে না কি করে এটা তো ভালো, আমার থেকে ভালো জানে হ্যাঁ ভাই এই পেয়ারটা চাইলে তো আজকে মনে করেন কত, 1500, নিলে একদম 1200 যান।
দর্শকরাই। কত চান এই পেয়ারটা বলেন? একদম 1200।
1200 পাঙ্খি কবুতর আজকে দিতেছি 1200। ঈদের পরে এই বাবু ভাই প্রথম ধামাকা দিবে
প্রথম ধামাকা দিয়ে মাত্র 1200 টাকা এক জোড়া পাঙ্খি কবুতর দর্শক। আর ডাকটা তো আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন। ভাইয়া এটা কি?
ভাইজান। রাজগোল্লা লাল কালার।
রাজগোল্লা, লাল কালারের, লাল কালারের রাজগোল্লা দর্শক দেখেন, একদম টকটকা লাল কালারের রাজগোল্লা। মাশাআল্লাহ অনেক বড় সাইজ কিন্তু ভাই,
জি ভাই,
কি সুন্দর ডাকতেছে। এরকম অ্যাক্টিভিটিস কবুতর যদি থাকে তাহলে তো দেখতেই ভাল লাগে।
মাদি ডিঙাই যাবে, আপনার হাতে দেখে কয়ে দেন।
কবে ডিম পারবে? কবুতরটা ধরতেই হবে।
হ্যাঁ ভাই মাদিটা উড়িয়ে
দেখি একটু আসো, যেহেতু বাবু ভাই একটা সুযোগ দিয়েছে। মাদির সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে দর্শক, সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে, এর ভিতরে ডিম দিয়ে দিবে। যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর পালেন, আমি বলবো এইসব লাল গোল্লা, কালো গোল্লা, আকাশি কালারের গোল্লা এগুলা পালেন, দেখতে সুন্দর লাগবে, ডিম বাচ্চাও ভালো করবে। কত চান এই গোল্লা পেয়ারটা
ভাই জোড়াটা চাইলে 25, 3000।
নিলে? একদম বলেন
জান আজকের লেগে 25, 25।
2500। আজকে নেবেন না কবে নেবেন দর্শক? আজকে না নিলেই আফসোস করবেন। বাবু ভাই আজকে যে লাড়াচাড়াগুলো দিতেছে, খালি নিবেন, ডিম বাচ্চা করবেন খালি। বড় ভাই এটা আইফেল টাওয়ার, হ্যাঁ এখনো বাচ্চা, এখনো যদি বাচ্চা হয়ে থাকে দর্শক, ওর চেহারাটা দেখছেন?
ভাইজান আইফেল টাওয়ার এখনো কিন্তু বাচ্চা ভাই, এখনো বাচ্চা ভাই। এই যে শরীফ মেলামাইন আছে না, তার ব্রিড এই যে দোনোটা, এই যে মাদি, এই যে নর, এই যে বাচ্চা, যে প্রমাণ লইবেন না, এই দেখেন
হ্যাঁ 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 হুম হুম 6 পর,
6, এই যে 6 পর।
কয় 6 পরে দর্শক, 6 পরে আছে মাত্র, কিন্তু কবুতরের সাইজ দেখছেন কি বড়, মাদির সাইজটাও দেখেন কত বড়, একদম গলার হাইট দেখেন, পুরা জিরাফ গলা।
ওই যে মাদির সাইজও দেখা যায়
কি কবুতর ভাই এটা?
ভাই, মেলেটেরি এটা।
মিলিটারি কবুতর না?
হ্যাঁ ভাই এই পেয়ারটা চাইলে অনেক দাম, যেই দামটা বেড়া কিনছে, হ্যাঁ এই দাম করে লাভ নাই।
কত চান এই প্যাডটা? কত?
এই পেয়ারটা লইলে আজকে মাত্র কোনো কথা হবে না 4000 টাকা।
4000 টাকা মিলিটারি।
হ্যাঁ জান আজকে 3500, 3500 যান
3500, 3500 টাকা দিয়ে দিছে দর্শক মিলিটারি একটা পেয়ার। গলার হাইট শেপ দুইটাই দেখবেন যে কি অবস্থা। যাদের পছন্দ হয় তারাই কালেকশন করে নেবেন, কারণ এই কবুতর আজকে আর থাকবে না। আজকে বাবু ভাই যেই দামে কবুতরগুলো দিচ্ছে কারাকারি লেগে যাবে। বাবু ভাই গিয়াসুল্লি
ভাইজান। হ্যাঁ ভাই,
চুইঠালটা নর না মাদি?
ভাই চুইঠালটা মাদি, নাইরাটা নর,
আর নাইরাটা? নাইরাটা নর দর্শক। গিয়াসুল্লি running pair, running pair গিয়াসুল্লি দর্শক দেখেন একটা জোড়া।
running pair ভাই।
আর কি প্যাকেজে যাবে না নাকি সিঙ্গেল দিবেন?
জি জি, এই যে মাক্স একটা পেয়ার। এটি ভাই ডিম বাচ্চা খাইবো, এটি মানে উড়তি লাইনের সারা সারি লাইনের এরকম কিছুই না, খালি উড়বো, ঠিক আছে?
মাক্সি একটা পেয়ার। হুম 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 আর ডিম বাচ্চা খাইবো।
1-1.5 ঘন্টা 2 ঘন্টা উড়বো, সমস্যা নাই, কিন্তু এটিলা সারা সারি করন জীবন।
হুম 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 আচ্ছা, এক জোড়া মাক্সি আর এক জোড়া হচ্ছে গিয়াসুল্লি।
ঠিক আছে ভাই, এক জোড়া লইব কত?
কত চান এই দুই জোড়া আজকে?
1000, আর দুই জোড়া লইব মাত্র 1500।
মাত্র 1500। এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া মাক্সি, দুই জোড়া আজকে মাত্র।
1500, হ্যাঁ 1500।
ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, সুস্থ আছি ভাই, ঘর ভর্তি কবুতর, লট আবার আরেকটা আইতাছে
সুস্থ আছেন তো? দিয়ে দিছেন? গড় ভর্তি কবুতর দর্শক, আজ আরেকটা আসতেছে দর্শক, মাত্র 1500 টাকা হলে এই দুই দুই জোড়া কবুতর আজকে আপনারা নিতে পারবেন। বড় ভাই এটা কি দিলেন ভাই?
ভাই।
নেপালিয়ান হাই ফ্লায়ার কবুতর দর্শক, নেপালিয়ান হাই ফ্লায়ার একটা কবুতর দর্শক দেখেন, এগুলো উড়ে কিরকম নেপালিয়ান হাই ফ্লায়ার গুলা?
জি ভাই, ভাই এটা ওই যে কুয়েদের ট্যাগ করা আছে, এই যে দেখেন। এর আগে এক জোড়া ইয়া আনছিলাম, বাচ্চা ছেলে গেছে গা, দেখছেন এই যে কুয়েতে।
হুম কুয়েতের ট্যাগ লাগানো আছে দর্শক। নেপালিয়ান হাইফ্লায়ার একজোড়া টেডি কবুতর। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা তো চাইলে 2500 3000, আজকে কইলাম না ভাই কি করবো ঈদের পর একদম কমে মাত্র 1500।
কমে দিব,
কোনো দামাদামি করবেন না, আগেই বললাম যে দামাদামি আমার ভিতরে হবে না।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক।
না
যারা হাই ফ্লায়ার, এটা হাইফ্লায়ার বললেন, কিন্তু কতক্ষণ উঠতে পারে এটা
ভাই 8 থেকে 10 ঘন্টা উড়াইব।
এই কবুতরটা?
হ্যাঁ
নেপালিয়ান হাইফ্লায়ার কবুতর দর্শক, 8 থেকে 10 ঘন্টা উড়াবেন যারা
আর যার থেকে কিনছি আপনার চ্যানেলে ভিডিও ইয়া, আপনার চ্যানেল প্রত্যেক ভিডিওই দেখে উনি।
দেখে, উনি ভিডিও দেখে।
হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছেন এই যেন বললেন পেয়ারটা?
ভাই এই পেয়ারটা একদমই বললাম না 1500।
1500 টাকা হলে নেপালিয়ান হাইফ্লায়ার টেডি পেয়ারটা নিতে পারবেন। রসগোল্লা ভাইয়া, রসবরা রসগোল্লা দর্শক, লাল গররা, একদম টকটকা লাল কালারের লাল গররা, আবার সাথে আছে দুইটা ডিম, জমা ডিম সহকারে দর্শক।
হ্যাঁ রসে ভরা লাল গররা ডিম জমানো।
লাল গররার সাইজ দেখছেন? লাল গররার সাইজটা খালি দেখছেন কত বড় সাইজ, মাশাআল্লাহ। দেখেন বিশাল সাইজের লাল গররা, একদম টকটকা লাল কালারের। কত চান ভাই
ভাই এই জোড়াটা চাইলে 8000, নিলে একদম 7000।
নিলে? একদম 6500 টাকা জোড়া।
আজকে 6500 টাকা, 6500 জোড়া সহকারে
ডিম দুইটা দিয়ে দিবেন দর্শক, ডিম দুইটা সহকারে আজকে পাবেন লাল গররা জোড়া, মাত চুইঠাল, তাও সাপ চোখের, একদম 6500 টাকা।
6500।
ভাইয়া আবারও গররা, আবারও গররা দর্শক।
আবারও গররা,
এটা নর না মাদি?
এটা ন মাদি, এই দুইটা জোড়া, ডিমও আছে দুইটা।
এটা মাদি। এই দুইটা জোড়া, এই দুইটা ডিমও আছে দুইটা।
এই যে ডিম আজকে কমপ্লিট করছি।
আজকে ডিম কমপ্লিট করছে দর্শক। এই যে দুইটা ডিম সহকারে আরো এক জোড়া লাল গররা, এটাও চুইঠাল।
হ্যাঁ এটা থেকে কিন্তু হলুদ গররাও বের হয়।
এটা থেকে হলুদ গররা বাচ্চা আসে দর্শক।
হ্যাঁ
এটা থেকে কিন্তু আপনারা হলুদ গররা বাচ্চা পাবেন, because মাদিটা কিন্তু অনেকটা রেড অ্যাশের ভিতরে না, এই কারণে। আবার মাদিটা কিন্তু পায়ে মুজাও আছে।
জি, এই দোনোটাই কিন্তু মাকড়া চোখের ভাই।
কত চান এই পেয়ারটা আজকে? আচ্ছা, কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা চাইলে মনে হয় 5000, নিলে একদম 4000 টাকা, কোনো দামাদামি হ্যাঁ একদম 4000, না কোনো দামাদামি করতে পারবে না।
একদম 4000, কোনো দামাদামি সুযোগ নাই, কোনো দামাদামি করতে পারবে না দর্শক। একদম 4000 টাকা হইলে এই লাল গররা পেয়ারটা আজকে আপনার নিতে পারবেন। সাথে কিন্তু দুইটা ডিমও আছে। বড় ভাই, shirting, blue shirting, blue shirting দর্শক দেখেন, নর কোনটা মাদি কোনটা?
ভাইজান শার্টিং blue শার্টিং, এই যে পিছনেরটা নর সামনেরটা মাদি।
এটা নর, এটা নর, সরি, এই যে মাফ করবেন দর্শক, এটা নর, এটা মাদি।
হ্যাঁ
আচ্ছা, রানিং জোড়া না?
হ্যাঁ
রানিং জোড়া। এটা কি
এই যে এটা হলো বাচ্চা।
বাচ্চা?
হ্যাঁ এটা নর মাদি কইতে পারবো না কি হইব।
আচ্ছা, টোটাল 3 পিস দিবেন।
হ্যাঁ 3 পিস
আচ্ছা, টোটাল 3 পিস কত চান আজকে?
ভাই। এই এক জোড়া লইবে 1500, সাথে ওইটা ফ্রি, তিনটাই 1500 আছে,
আজকে 3 পিস শার্টিং মাত্র 1500।
1500 টাকা।
মানে এটা এই একটা হচ্ছে জোড়া, আরেকটা এটা কি হবে, এটা এখানে কোন কই জানো প্যাঁচ লেগেছে, সব তো একরকম।
এই যে এইটা এইটা এই যে এটা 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 বাচ্চা,
এই যে এটা দর্শক, এটা বাচ্চা,
এই বাচ্চা
বাচ্চা কবুতর দর্শক। 3 পিস শার্টিং আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম ওভারলাইট কালার, টাই করি সব অ্যাকুরেট আছে না?
1500 টাকা সব একুরে।
বড় ভাই কি আসলো এবার?
ভাইজান চকো বুদাপেস্ট নর,
চকো বুদাপেস্ট নর, এটা মাদি, রানিং জোড়া।
এই যে মাদিটা, রানিং জোড়া ভাই 6000 7000 8,000 টাকা বেচছে না আপনার চ্যানেল তো আমি নিজেও বেচছি।
কয় টাকায় আজকে রানিং জোড়া পাবো আমরা? হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো দামাদামি করব?
না,
আজকে মাত্র 3000।
মাত্র 3000।
3000 Budapest choco বুদাপেস্ট 3000 একদমই, একদম ভাই, একদম।
Budapest, choco Budapest, মাত্র 3000। একদমই 3000 না একটু সুযোগ টুযোগ দিবেন? একদম 3000 টাকা হলে দর্শক চকো বুদাপেস্ট একদম রানিং তো না, রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন,
জি ভাই। ভাই সরি সরি, রানিং না, দুটোটা আলাদা আলাদা রাখা হয়েছে, বুঝলেন, জোড়া দিয়ে নিতে হবে ভাইজান।
মানে জোড়া দিয়ে নিতে হবে। বড় ভাই এটা কি মিলিবার দামাসিন রানিং পেয়ার?
মিলি দাম আছে। হ্যাঁ হ্যাঁ ভাই।
রানিং পেয়ার দর্শক মিলিবার দামাসিন কত চাচ্ছেন?
ভাই ওই যে একটু ব্যথা পাইছে কিন্তু এটা, বুঝছেন, একটু পায়ে ব্যথা পাইছে।
ওই এতে খাঁচার থেকে বের করার সময় কত চান এই পেয়ারটা ভাই?
হ্যাঁ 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 ভাই এই পেয়ারটা কোনো দামাদামি করবেন?
না একবারে বলেন।
2500 3000 কমো, একদম 1500।
না না একবারে সহজ করে দেন। একদম 1500।
1500।
মিলিবার দামাসিন, মিলিবার দামাসিন দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন কি সুন্দর নর্মালি দুইটাই একেবারে same to same carbon copy. বড় ভাই এবার কি দিলেন?
ভাইজান খয়রা গলা ভাই,
খয়রা গলা, নটটা চুইঠাল, মাদিটা নাইরা।
নাইরা।
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কিন্তু ঠোঁট তো ভেজা। বাচ্চা আছে নাকি?
এই যে এডির বাচ্চা না কিন্তু, এটা হলো ওই যে ইয়া বুদাপেস্ট, হোয়াইট, হোয়াইট কি কয়, হোয়াইট বুদাপেস্ট।
এরা কিসের বাচ্চা? বুদাপেস্টের বাচ্চা, হোয়াইট বুদাপেস্টের বাচ্চা। দর্শক দেখেন এদের বাচ্চা না, এই আপনি বুদাপেস্টের বাচ্চা সহ দিয়ে দিবেন?
না না না, ওদের ডিম চালছিলাম এটা। হ্যাঁ
বলে কি খয়রা গলা আমরা বুদাপেস্টের বাচ্চা সহ নিতে পারবো?
জি ভাই।
কয় টাকায় নিতে পারবো বলেন?
ভাই ওই বাচ্চার দামই রাখবো বুঝছেন, জোড়ার দাম ফ্রি, মাত্র 2000।
আচ্ছা কত? মাত্র 2000।
হ্যাঁ দিয়া দিছি, আপনার ভিডিওতে তো বেচছিলাম
সাদা বুদাপেস্ট দর্শক, সাদা বুদাপেস্ট দেখেন, সাদা বুদাপেস্ট আজকে খয়রা গলা রানিং জোড়া সহকারে মাত্র 2000 টাকা হলে নিতে পারছেন।
2000।
ভাইয়া পুতুল, পুতুল দর্শক ঝোপ্পা মুজোওয়ালা, লাল ইয়ারের ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা, রানিং জোড়া, তাইলে
পুতুল একদম লাল গিয়ারের ঝোপ্পা মুজোয়ালা। হ্যাঁ রানিং না ভাই, এটা এখন নিউ অ্যাডাল হইছে।
নিউ অ্যাডাল্ট, ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা দর্শক লাল গিয়ারের সাপ চোখের, সাপ চোখের।
হ্যাঁ সাতশো।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা চাইলে 6000, নিলে একদম 5500।
একদম 5500।
একদম 5500।
একদম 5500 টাকা হলে কালো গররা দর্শক এত সুন্দর একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের ঝোপ্পা মুজোওয়ালা, একদম 5500 টাকা হলে নিতে পারবেন। আজকে কোনো রকম দামাদামি করা যাবে না, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
কোনো দামাদামি সুযোগ নেই
বড় ভাই এবার কি আসলো ভাই?
ভাইজান। চুই না গলা কষা।
চুইনা গলা কষা, নর্মাদি দুইটাই গলা কষা, দোনোটাই গলা কষা চুইনা।
হ্যাঁ ভাই কোনোটাই।
ডিম বাচ্চা করছে?
এই যে এই যে এই যে।
ডিম তো জমে গেছে একেবারে জমা ডিম সহকারে দর্শক চুইনা গলা কষা একটা পেয়ার, তাও লাল গিয়ারের দর্শক দেখেন কি সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ লাল গিয়ার দেখছেন,
কত চান এই পেয়ারটা?
কোনো দামাদামি করবো না, একদম 1500।
একদম 1500।
1500।
একদম 1500 টাকা হলে দর্শক চুইনা গলা কষা এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, যাদের পছন্দ হয় তারাই কালেকশন করতে পারেন। এবার কি আসলো ভাই?
ভাই এটি মাল ভাই বুঝছেন, একদম র পাঙ্খি।
রপাঙ্খি, পুরান জাতের একজোড়া র পাঙ্খি কবুতর দর্শক দেখেন, যারা পুরান জাতের কবুতর খুঁজতেছেন এই যে এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ পুরান জাতের
এগুলা কি আমরা উড়াইতে পারবো?
ভাই, উড়াইবেন খালি, আর এডি সাইডের না, এডি বাচ্চা কাচ্চা দেয় কিছু করে
বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করা যাবে। দর্শক এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা কিন্তু চাইলে রেজাল্ট করতে পারেন। কত চান এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা চাইলে মনে হয় আজকে কত 2500, নিলে একদম 2000, 2000 সদাই বিদায় ভাই।
একদম 2000, সদাই বিদায়।
আমি পাঙ্কি এক জোড়া বেশি 3500 4000 টাকা, কিন্তু আজকে দিব 2000।
দর্শক একদম মাত্র 2000 টাকা হলে দর্শক একদম অরিজিনাল পুরান জাতের র পাঙ্খি জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন। বড় ভাই খুব সুন্দর একটা কবুতর ভাই,
ভাইজান বাচ্চা কিন্তু মাকড়া চোখ থাক,
বাচ্চা মাকড়া চোখের, মাকড়া চোখের খাকি, তাও ঝোপ্পা মুজোওয়ালা,
এডি একদম ফুল জাবরা হয়ে যাবো, ফুল জাবরা।
ফুল জাবরা হয়ে যাবে দর্শক, একেবারে ফুল জাবরা হয়ে যাবে।
হ্যাঁ
মাকড়া চোখের খাকি একজোড়া বাচ্চা কবুতর।
বাচ্চা ভাই, যার কবুতর হ্যাঁ নামের উপরে লয়ে যাবো, হ্যাঁ এক জোড়া বা ইয়া কবুতর কিনতে রানিং কবুতর নিউ অ্যাডালের 30 থেকে 25-30 হাজার টাকা লাগে হ্যাঁ কবুতর।
এই বাচ্চা কি উড়াইতে পারবো? বলো কি?
আজকে হ্যাঁ নাম কমু না, কমেরও দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
আজকে পাইছি পকেটে, দিমু পকেটে।
কত?
আজকে কোনো কথা হইব না, মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 2000।
মাত্র 2000, একদম 2000, একদম 2000 টাকা হলে ঝোপ্পা মুজোওয়ালা ফুল জাবরা মাকড়া চোখের একজোড়া বাচ্চা আপনারা নিতে পারবেন।
আর এই যে এটার সাথে এই যে দেখেন, এই বাচ্চাটা নিবে মাত্র 1500।
দেখ বলেন,
এই যে কি আফসান বাগা গলা কষা একদম 1500, চোপ্পা মুজালা।
আফসান বাগা গলা কষা, একদম ঝোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখের, একদম 1500।
হ্যাঁ হ্যাঁ 2000 আর 1500 3500 টাকাই লাগবে, কোনো পয়সা কম হবে না
এটা তো মানে কোনো পয়সা কম হবে না দর্শক, একদম 3500 টাকা হলে 3 পিস কবুতর নিতে পারবেন। বড় ভাই কালদম, কত বড় সাইজের কালদম দর্শক দেখেন, কালদমের সাইজটা দেখেন, লেজ 12টাই আছে, একদম 12 লেজ 12টাই ক্লিয়ার।
ভাইজান। কালদম পুরা গুন্না লয়ে যাবে, গুন্না দিমু ভাই।
দেন না একটা গুইনা দেন না।
এই লন, এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 11, এই যে একটা 12। সাইজটা দেখবেন না,
12টা লেজ 12টাই ক্লিয়ার আছে দর্শক। কত বড় সাইজ, হাতে যেটা আছে এটা নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি কবুতর দর্শক, কালদম।
নটটা তো মাদির চেয়েও বড়, একবারে ইন্ডিয়ান রবিডের।
এটা কোন দেশি কালদম? এটা ইন্ডিয়ান রবিডের কালদম।
ভাই আপনার এই ভিডিওতে বাচ্চা বেচছি, ঠিক আছে, নিউ অ্যাডাল করে দুই এক জোড়া বেচছি আমি
দেখেন দর্শক অনেক বড় সাইজের কালদম, পুরো এক হাত সাইজের কালদম। এই কালদমগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকায় দিবেন?
ভাই। আজকে রানিং জোড়ায় বেচালাম যখন একদম কোনো দামাদামি হইব আজকে, কোনো দামাদামি জানি না হয়, 6000 7000 8000 চাইলে লাভ নাই, একদম 5000, একদম 5000।
না কোনো দাম দামি পাবে না বলেন। একদম 5000, একদম 5000 টাকা হলে দর্শক কালদম এই রানিং পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা বড় সাইজের কালদম খুঁজেন আমি বলবো আপনাদের জন্য এই কবুতরটাই বেস্ট, এর চেয়ে বড় কালদম হয় না।
আর বাচ্চা ভাই ডিম বাচ্চার গ্যারান্টি দিব 100%। আর বাচ্চা আমি নিজে বিক্রি করছি আপনার ইয়া ভিডিওতে, যে ডিম বাচ্চা না দিব, হ্যাঁ ডিম বাচ্চা না দিব, নগদ 5000-এর জায়গায় 10,000 টাকা দিয়ে দিব।
অবশ্যই এটা কিন্তু বাবু ভাইয়ের ব্রিডিং মাস্টার পেয়ার, এটা বাবু ভাইয়ের। ঠিক আছে বাবু ভাই, এবার কি
ভাইজান ভাইজান এটি কালো গলা।
কালো গলা, কালো গলা জোড়া, একটা বাচ্চা আছে দর্শক, একটা বাচ্চা সহকারে কালো গলা জোড়া।
হুম। জি ভাই। হ্যাঁ। জি ভাই।
আচ্ছা দর্শক, একটা আর কোনো আরেকটা বাচ্চা আছে এক জায়গায় দেখলাম, ওই বাচ্চাটা দিয়ে দেন, এই বাচ্চাটা দিয়ে দেন, অন্য কবুতরের বাচ্চা।
এটা ছোট ওই ইয়ার বাচ্চা, বাঘা বাঘা কবুতরের বাচ্চা।
দর্শক এইটার নটটা কিন্তু বিক্রি করে ফেলছে, এই যে দেখেন এই বাচ্চাটার, এই যে বাবাটা বিক্রি হয়ে গেছে, মাটা আছে একলা খাওয়াচ্ছে, তো এই কারণে এই বাচ্চাটা চাইলে দিয়ে দিতে পারেন।
এটার বাবাটা বিক্রি হয়ে গেছে।
বাবু ভাইয়ের সাথে আমি অফ ক্যামেরায় কথা বলছিলাম, তো যারা এই জোড়াটা নেবেন এই বাচ্চা দুইটা দিয়ে দিবেন।
জি ভাই, কালো গলা এটি কিন্তু ছাড়া ছাড়ি লাইন।
আচ্ছা কত চান? আচ্ছা
এই জোড়াটা বাচ্চা সহকারে নিবে মাত্র 1500।
মাত্র 1500, বাচ্চা সহকারে কালো গলা পেয়ার।
1500।
দর্শক দেখেন বাচ্চা সহ কালো গলা পেয়ার আজকে মাত্র 1500 টাকা কিন্তু হইলে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারগুলো নিতে পারেন। ভাইয়া চুইঠাল নর না মাদি?
জি ভাই। ওটা ন
এটা মাদি। চোখটা কি দেখছেন, চোখটা অনেক সুন্দর কিন্তু।
রিং দেখছেন?
চোখটার ভিতর পুরো পুরো রিং ভরা, একদম same to same carbon copy.
একটা ডিম পারছে।
দেখেন একটা ডিম অলরেডি পারছে, কোনো এলোমেলো নাই দর্শক, কোনো 19-20 নাই, হয় 19 নয় 20।
হ্যাঁ ভাই, এডি এডি এই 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 শীতে খেলা কবুতর।
এগুলা এই শীতে খেলা কবুতর মানে পাল্লা করা কবুতর, তার মানে এগুলা উড়াইতেই পারবো আমরা, এদের বাচ্চা কাচ্চাও ছাড়াছাড়ি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বেচতে না পারলে এটির বাচ্চা আমি নিজেই বেচব।
আচ্ছা কত চাচ্ছেন এই পেয়ারটা বলেন?
ভাই একদম 1500।
একদমই 1500, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই।
একদমই 1500। এরা দিয়ে কোনো সুযোগই দিব না। ওই যে কইলাম না নিজে পালমু।
আচ্ছা একদম 1500।
হ্যাঁ, সামনে শীতে আমি ছাড়বো।
বাবু ভাই এবার কি আসলো ভাই?
ভাইজান দেখেন না কবুতর দেখেন।
কবুতর দেখি আগে দর্শক দেখেন, চুইঠাল বাঘা,
হ্যাঁ, ওইটা হইলো, এটা হইলো বাঘা মাদি, আর ওইটা হইলো ওই যে কালো গলা।
আচ্ছা কালো গলা নর, আচ্ছা চুইঠাল বাঘা মাদি।
হ্যাঁ ও এডি এবার রেজাল্ট করা ওই যে জিরা গলার লগের।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই কবুতরগুলো কিন্তু অনেক স্ট্রং কবুতর এবং কাজল গিয়ারের কবুতর দেখেন, এগুলো উড়বে অনেক ভালো। কত চান?
ওই একই দাম 1500 ভাই।
1500।
জি।
এখানে একটু ছাড় দিয়ে দেন না।
আর এই জায়গায় ছাড় দিমু কি, ওই দুই জোড়া যদি এক লগে লয় 1500 1500 1500 3000, দেন আজকের লেগে মাত্র 2500 টাকা রাখ।
হুম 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 2500 টাকা। দর্শক দুই জোড়া কিন্তু একসাথে নিলে মাত্র 2500, তবে এক জোড়া যেটাই নেন, এইটা নেন আর ওইটা নেন, মাত্র 1500 টাকা। ভাইয়া খাকি, খাকি দর্শক দেখেন, সুর
ভাইজান। হ্যাঁ ভাই, সুরমা খাকি। আর ওইটা হইলো ইয়া মাক্সি।
মাক্সি, মাক্সি খাকি আর হচ্ছে সুরমা খাকি, এই দুটো হচ্ছে জোড়া।
হুম। জোড়া, এই যে তার বাচ্চা বুচ্চা করা।
ডিম্বা এই যে বাচ্চা করা, পুরো মায়ের মতো হয়েছে বাচ্চাটা।
জি ভাই।
দর্শক দেখেন বাচ্চা সহকারে আজকে খাকি একটা পেয়ার পাচ্ছেন আপনারা। কত চান এই বাচ্চা সহকারে নিলে?
ভাই এই জোড়াটা চাইলে 2000, নিলে একদম 1700 টাকা একদম, কোনো দামাদামি করতে হবে না।
একদম 1700, একদমই 1700। কোনো দামাদামি করার কোনো সুযোগ দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক।
সুযোগ নাই, সুযোগ
একদম 1700 টাকা হলে খাকি পেয়ারটা আপনারা নিতে পারবেন। ভাই কি এটা?
ভাইজান। কালো বোম্বাই
কালো বোম্বাই, নর না মাদি?
মাদি, মাদি ভাই,
মাদি, কালো বোম্বাই একটা মাদি কবুতর, রানিং মাদি।
রানিং মাদি ভাই, নর দিলে রানিং এ জোড়া লইলি ভাই।
নর দিলে জোড়া নিবে? কত চান মাদিটা?
মাদিটা চাইলে আজকে মনে করেন কত, 1000, নিলে একদম 600 টাকা।
কত? একদম 600।
হ্যাঁ ভাই, লাল গররাটা একদম 3000।
আর এই লালগড়রা? লালগড়রাটা দর্শক একদম 3000 টাকা। কিন্তু লালগড়ার অ্যাক্টিভিটিসটা দেখছেন, ছাড়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। দেখেন এই লালগড়া নটটা যদি নেন তাহলে একদম 3000 টাকা হলে নিতে পারবেন। দেখেন কি সুন্দর অ্যাক্টিভ এবং একদম ফুল ফ্রেশ একটা কবুতর, দেখেন খুবই সুন্দর একটা কবুতর। ভাই এই 35 দর্শক, নর না মাদি?
ভাইজান 35 মাদি,
মাদি দর্শক, 35 একটা মাদি কবুতর, রানিং মাদি, রানিং মাদি।
রানিং মাদি।
কত চান মাদিটা?
মাদিটার মূর্তিতে দেখবেন না,
এটা কি ছাড়লেন আবার? এ তো আরে অরেঞ্জ না আমি, এটা গোল্ড, গোল্ড একেবারে, একেবারে গোল্ড।
চিলা, অরেঞ্জ চিলা, গোল্ড।
দেখেন না পুরো অরেঞ্জ কালার কি মাশাআল্লাহ। আর মাদি পুরা হিটে, পুরা হিটে দর্শক, 35 মাদি পুরাই হিটে আছে। আচ্ছা 35 মাদিটা কত চান?
ভাই মাদিটা চাইলে একদম না 2000 না, একদম 1500।
একদম 1500, একদম 1500।
1500।
আর চিলাটা
চিলাটা মাত্র আজকাল লেগে কোনো কথা হইব 600 টাকা।
কত? মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা হলে দর্শক চিলা এই নটটা নিতে পারবেন।
600 টাকা
আর 35 মাদিটা নিতে হলে একদম 1500 টাকা লাগবে। ভাই একটা রিকোয়েস্ট করি, একটা সুযোগ টুযোগ করে দেন মাদিটার ক্ষেত্রে, অনেকেই আছে মাদি দরকার আছে।
দিয়েছি আজকে যান 1200, আরো 300 কম যান, 300 কম, 1200।
আরো 300 কম, মাত্র 1200। দর্শক 35 এই মাদিটা যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন একদম পুরো ব্রিড একেবারে, দেখেন দেখেন এই মাদি খুঁজতেছেন, এই যে মাদি আইসা পড়ছে, মাত্র 1200 টাকায় 35 একটা মাদি কবুতর। ভাইয়া মাখরা সবজি চুইঠাল মাখরা মাদি কবুতর দর্শক, চুইঠাল সবজি মাখরা কবুতর একটা মাদি কবুতর এক।
ভাইজান হ্যাঁ মাদি একদম নীলা চোখের, কিন্তু নীলা মাকড়া, লাল মাকড়া দেখছেন, কালা মাকড়া দেখছেন, এরকম নীলা মাকড়া কয়জনে দেখছেন?
এটা হচ্ছে নীলা মাকড়া কবুতর, খুবই ইউনিক একটা কবুতর। এটা কি?
শেপ দেখ,
একদম তোতা শেপের, একেবারে তোতা শেপের একটা কবুতর, silver একটা নর কবুতর।
সিলভার not
ওই যে দেখেন ওদিকে নর ডাকে, এদিকে মাদি জোড়া নিয়ে নেয়, একদম দুইটাই হিটে আছে। নরটা কত চান?
ভাই, নটটা একদম 1500, কোনো দামাদামি করতে পারবে না।
আর মাদিটা?
মাদিরা 1000 টাকা একদম, একদম 1000।
মাদিটা একদম 1000 টাকা, একদম 1000। আর নটটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন। বাবু ভাই এবার
ভাইজান এই একটা চেকার not,
black Maksi checker, মাক্সি চেকার আনার চোখের একটা রেসার নর কবুতর দর্শক দেখেন,
হ্যাঁ মাক্সি চেকার, একদম অরিজিনাল ভাই, রেসার, অরিজিনাল রেসার হইলে
অরিজিনাল রেসার কবুতর দর্শক দেখেন, পায়ে ট্যাগ লাগানো আছে কিন্তু একেবারে আনার চোখের। কত চাচ্ছেন এই নটটা?
ভাই আমি স্যার কবুতর কি বুঝি না ওরকম বা কিনিও না, তো আজকে পাইছি একটা, ঠিক আছে?
হুম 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 হুম
তো এটা যার কবুতর হ্যাঁ ভালো চিনে, একদম 1500, একদম 1500।
হুম একদম 1500, একদম 1500 টাকা হলে মাক্সি রেসার এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন দর্শক।